আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ৫ই মে রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু জোড়া বিক্রি হয়েছে। ভাই কত হলো এই জোড়া? কত বললেন ভাই? কত হলো এই জোড়া? 2,02,000। ভাই এ বাচ্চাটা কত দাম চাইছেন? এটা কত দাম চাচ্ছেন? 130। এটা একটা ভালো মানের শাহিওয়াল, দেখতে পাচ্ছেন, খুবই ভালো জাতে মানের ভালো পার্সেন্টেজের বাচ্চা। বেচা কিনা দামটা কেমন কি? 105 বলছে, সর্বোচ্চ 105 বলেছে। মানে আপনার আইডিয়া যে আর কিছু বললে 2000 3000 বেশি বললে দিয়ে দিবেন এরকম। এগুলো নেক্সট কোরবানির জন্য খুবই পারফেক্ট হবে। সামনে আরেকটা সাদা গরু আছে, আমরা সেটা দেখি। শ্যামলা গরু, সরি। এটা দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে। এটা দাম কত যাচ্ছেন? 115। খুবই ভালো মানের একটা শাহিওয়াল, বয়স হয়নি, এই কুরবানিতে আসবে না। দেখতে পাচ্ছেন মাথা এবং গলার গলা এবং নাভি অনেক সুন্দর। ভাই 135 চাইছেন, বেচা কিনা দাম কেমন কি? বেচা কিনা
ভাই 32 দাম,
একবারে 132। কাস্টমারে কত দাম বললো? দাম বলছিল তো
20 22।
চাচা। এই জোড়া দাম কেমন চাচ্ছিলেন?
দাম যা আছে 160,
160। আর কাস্টমারে কত দিল?
45।
145 পর্যন্ত দাম দিয়েছে, মানে 70,000 72,500 করে। দাঁত হয়েছে, তবে কুরবানিতে আসতে পারে নাকি? হতে পারে। দর্শক কুরবানিতে এগুলো হওয়ার সম্ভাবনা আছে। দর্শক দেখছিলেন আজকে ৫ই মে রবিবারের হাট। আমরা হাটের ভিতরে যাচ্ছি, ভালো কোনো কালেকশান গরু আছে কিনা এটা দেখানোর জন্যে। মহিষগুলো বিক্রি হয়ে বের হয়ে যাচ্ছে।
প্রচন্ড তাপমাত্রা। ভাই এই নেপালটা কত হলো ভাই? নেপালটা কত হলো?
জোড়া হলো, জোড়া হলো।
ও জোড়া। দেখছেন গরু, প্রচুর গরু উঠছে, কিন্তু বেচা কিনা একটু ধীর গতি মনে হচ্ছে। একটা মন্ডি গরু দেখা যাচ্ছে, আমরা মন্ডি গরুটার দাম জিজ্ঞেস করবো। শিং নাই। এই মন্ডি সারটার দাম কত? গায়ে শুকনো আছে এটার। কত দাম এটার ভাই? 105। 105। আমরা একটু
দুইবার ফোন
দর্শক, আমরা সরাসরি বলদ হাটটা দিয়ে আজকে হাটে প্রবেশ করব। এখানে একটা কালো নেপালি। ভাই এটা বয়স হয়েছে?
বয়স হয়নি ভাই।
কত দাম যাচ্ছেন?
ভাই তার তো একটা 26।
126। বেচবেন কততে?
ভাই দাম বলতে 1 লাখ, 1 লাখ 5, 100 ভাঙ্গি।
তাই নাকি? এই করো, কত দাম চাইছো? 150। বেচবা কততে বলো তো?
35 পার হতে হবে দাদা।
135 পার হতে হবে। ঠিক আছে, এটা নিয়ে ঢুকাও। ভাই মহিষটার দাম কত হলো ভাই? 360। ওজন কতটুকু আইডিয়া করছেন?
আইডিয়া করছি আমরা 13 মণ, ওরা করছে 15 মণ।
13 মণ। হ্যাঁ খাওয়া। দর্শক এগুলো সব দেশি বলদ।
দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। আমরা আজকে বলদের দাম দর দেখানোর আগে দেশি বলদের দাম দর শুরু করছি। একটু চাচা, এগুলো দাম কেমন চাচ্ছেন? এ জোড়া কেমন দাম চাচ্ছেন? 210। ভাই আপনার এই বল কত দাম চাইছেন? 130। আর একটু সবলগুলো একটু দেখি। চাচা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ কাকা, এইদিকে কথা কন।
কত দাম চাচ্ছেন এই জোড়া? হ্যাঁ,
320।
320। বয়স তো পুড়ে গেছে তাই না? 6 দাঁত করে বয়স। এই জোড়া একটু দেখি। ভাইয়া কত দাম চাচ্ছেন এই জোড়া? 320। কত এটা কিনা হলো চাচা? হ্যাঁ। মহিষের বাচ্চা জোড়া কত হলো চাচা?
212।
212। বয়স কয় দাঁত করে এগুলোর?
বয়সানি ভাই, বয়সানি।
বয়স হয়নি। চাচা ভালো আছেন?
ওই মহিষ চাচা, মহিষ।
এই মহিষটা কত হলো জোড়া? 360। চাচা জোড়া দাম কত যাচ্ছেন? এর দাম চাচ্ছেন কত দাম দিয়েছে? 300-র কাছাকাছি। বয়স তো মানে পুড়ে গেছে নাকি? 6 দাঁত করে। এই জোড়ার দাম কেমন চাওয়া হচ্ছে ভাইয়া?
380 হয়।
380 জোড়া। ভাই এই জোড়া দাম কত যাচ্ছেন? বলদ তো নাকি?
বলো ভালো যায়।
হ্যাঁ ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। কত দাম চাচ্ছেন?
আছে ভাই, কোন তিনশো ভাই।
275, মানে 275।
এই ভাইয়া, এই বাচ্চাটা আপনার?
না ভাই, তো ওই যে ভাই।
এটা বয়স কত? দুই দাঁতের বয়স। বল তো নাকি? দাম কত যাচ্ছিলেন?
দাম চাওয়া 285।
285। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ।
শিবগঞ্জ। হাসা তাই না গরুটা? হাসা গরু।
এটা সাদা কয় হাসা লাগে।
এটা সিঙ্গেল কাটা কত?
এটা সিঙ্গেল কাটা 22 কইছে।
122। আর আপনি চাইছেন মনে হয় 30 নাকি?
32 আছে।
32 চাই আছেন। আচ্ছা ঠিক আছে। কি ভাই বেচা কিনা নাই, দাম দর হচ্ছে না? এগুলো অ্যাভারেজ কেমন চাওয়া দাম হচ্ছে ভাইজান? কেমন দাম যাচ্ছেন এগুলো অ্যাভারেজ? ও মহাজন ভিতরে, এখানকার মালে মহাজন নাই ভিতরে, এনারা কথা বলতে যাচ্ছে না। আমরা সামনে এগিয়ে দেখি। এখানে এক জোড়া বড় দাম ধর হচ্ছে, আমরা দেখি কেমন দাম হচ্ছে। ওজন 8 মণ করে হতে পারে এই জোড়া। তার আগে একটু এক নজরে কালেকশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর আমদানি। ভাইয়া কেমন চাওয়া দাম? চাওয়া দাম কেমন? 750। দামাদামি চলছে নাকি? হ্যাঁ, 350 করে পিচ, সরি 350-র বেশি পড়বে। এখানে এই জোড়া বলদ 6.5 লাখ দাম চাওয়া দাম। চাচা দাম পাচ্ছে 5 লাখ বললেন তাই না চাচা? 5 লাখ পাইছেন, 2.5 লাখ করে দাম পেয়েছে। আর এখানে এগুলো দাম দর চলছে, কাস্টমারে দাম দিচ্ছে, চলছে হালকা পাতলা, খুব ঢিলা ঢিলা বেচা কেনা চলছে। যারা বলদ কিনতে আগ্রহী তারা আসবেন, বলদ কিনবেন।
ভাইয়া এটার পিস কেমন চাইছো ওগুলো? এই যে
এটা ভাই যা আছে 265।
এটাতে বয়স তো পুড়ে গেছে না?
245 হলে বেচবো ভাই, আর কম বেচবো না।
245। আপনার এই শিং মাথার এগুলো গরুগুলো বেচা হয়ে গেছে ফাইটার।
জি, ওগুলা বেশি। জি জি জি, বেশি।
আর আজকে কয়টা আনছেন বলদ?
আজ গরু ছিল ভাই 41।
আজকে ওর ছিল 41টা, তাতে বেঁচে আছে 20টা।
20টা বেচা কেনা হয়েছে। আর এখানে যেগুলো দেখছি এগুলো আছে নাকি? এগুলো তাহলে অ্যাভারেজ কেমন কি ছুটবে?
কে জানি কোন মনে হলো
এগুলো ধরেন যে আপনার 220 করে হলে দেওয়া যাবে।
230।
কি ওটা?
এই দুটো, এই দুটো।
এই দুটো 220।
না না না, ওরা হলো হয়নি।
ওটা কিনে লেনে মাল
ওরা গুদ পাকা লোক, সস্তা পাইলেও কিনবে না, অত ঘুরে বেড়াবে খালি।
আপনার এই গরুটার শিং তো একদম অন্যরকম।
ও গুদ পাকা লোক, দেখো বললো আছে গরু ঘুরে আসে।
এগুলো অ্যাভারেজ তাহলে 220-30 এমনই যাবে নাকি?
220, 220, 30।
হুম।